এ রে রুগী মনে হয় ফোন দিয়ে লাইছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে ওই রোগ তো আমরাই দেই, ওই রোগের ডাক্তারই তো আমি। ও ও রোগ তো আমার বাইরের ইমন নিয়ে ঠিক করে দিতে পারবে না। আরে আমার আমার ওই লই আপনি টেনশনই করেন না, আমরা আইতেছি একটু পরে আইতেছি। ও ইমন আল্লাহ ঠিক করে দিতে পারে, আমার তো লাগেই না। ও সব রোগী তো আমরা দেই, ওই রোগীরই তো ডাক্তার আমি, কবিরাজ। হ্যাঁ হ্যাঁ, না না টেনশন করেন না, আমার বাইরের ইমন নিয়ে ওরা লই আইতেছি, ও আল্লাহ একশো। আমার আমার তার দেওয়া লাগবে না ও রোগীর জন্যে। ও সিরিয়াস অবস্থা, কথাই করতে না। ও সমস্যা নাই, হলে টেনশনই করেন না কোনো। হ্যাঁ ইমন আইতেছে না, ইমনের লই আইতেছি আমি, বাইরপু বাইরপু ঠিক করে দিতে পারবেন মোর। আপনার কি যেই সেই কবিরাজ মনে করেন নি আমারে? এই রোগী সারা দিন দেখতে থাই, এই রোগী তো কাম আমার, এই রোগী তো আমার দ্বারে। হ্যাঁ ঠিক আছে রায়ন, আমি একটু পরে আইতেছি, একটু পরে আইতেছি। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, আইতেছি আইতেছি। হ্যাঁ হুম,
কাকা কে ফোন দিছিল?
ওই যে পুপরা আছে না, উপরের দিয়ে একজন লোক বলে সিরিয়াস অবস্থা, বলে কথাই করতে না কোনো।
আচ্ছা ঠিক আছে, নেও তোমার ব্যাগ।
তা তুই ইয়া কর, রুগী দেখে তুই রেডি হয়ে আয়।
আমি এই রুগী রুগীর ভিতরে নাই, আমি যাই গিয়া।
এটা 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 কোনো কথা কইলি তুই? শিগগির রেডি হয়ে আয়, একসাথে রুগী দেখেই।
শুনো কাকা, আমি আমি যাইতাম না এই চিকিৎসায়। তুমি যে চিকিৎসা করো মানুষ আমাদের তো মার দিব, তুমি তো ফাউ চিকিৎসা করো। আমি যাইতাম না, তুমি যাও।
এটা তুই কেমন কথা কইলি? মানুষে মারবে কা? মোরা কি কোনো খারাপ কাজ করি? হ্যাঁ, মানুষ অসুস্থ হয়, হ্যাঁ গো মোরা সেবা যত্ন করি, সুস্থ করিয়ে দিই মোরা। এটা কি খারাপ কাজ কোনো? যা যা তুই রেডি হয়ে শিগগির যা, শিগগির যা।
না মারবে না, উদুঙ্গে যে দৌড়ানি দিছিল একটুর জন্য বাচ্চা আইছি, নাহলে তো একটু সাটা ভাঙ্গা দিত উদুঙ্গাই।
দেখছে কেমন কথাটা কও তুই এটা। ওরে কবিরেজি করে টাহা ইনকাম করতে গেলে একটু দৌড়ানি টৌড়ানি খাওয়া লাগে। আমরা তো মানুষের সেবা করি, খারাপ কাম করি? মানুষ আমার করতে পারবে যে খারাপ কাম করছি? ওরে পাগল, এর জন্য কি কবিরাজি বাদ দেওয়া যাইবে? কবিরাজি বাদ দিলে খামু কি মোরা?
বেশি ফাউ কথা করো না, তুমি একলা যাও। হ্যাঁ, তুমি যে দৌড়ান দিছিল কোনো মতো বাচ্চা আইছি খালি।
ইমন, তোর কাকা না মুই? ল তুই ল, তুই মোর বাইরফো না, তুই গেলে মোর একটু সাহস সাহস লাগে, নাহলে মোরও তো ভয় লাগে কোন যাবার আটকে আটকে মারি মুড়ি খাইয়া লাগে। তুই থাকলে একটু সাহস পাই মুই। ল তুই ল, ল কাকা, আজগো দিনটা ল, আর না যাও যাওয়া লাগবে না, আজগো দিনটা ল।
আর কোনোদিন কইবে না?
না না আর কোনোদিন কমু না, ল বাইরফো ল,
ও আমি আর যাবো না, আর কোনোদিন কইলো?
আজকেই যাবি খালি।
ও আর যাম না, আজকে যাবো, আর যাম না।
আচ্ছা ঠিক আছে, তো ব্যাগ ল, ল তোর বাইরফো, আজকে একটু রুগীটা দেখি, ল রুগীটা দেখি।
কবিরাজ কি ওষুধ দিছি, কোনো কাম হয় না, কবিরাজের পায়া লইতাম।
শিগগির শিগগির।
এক কবিরাজ কই যান?
আর যাই ওই যে পুপরা একটা লোক খুব সিরিয়াস অবস্থা বলে কথাবার্তা কিছু করতে না, মুখ জবান বলে বন্ধ হয়ে গেছে।
এই মিয়া, তুমি তো আমার ওষুধ দিলে কোনো তো কাম হয় না, আমার শরীর তো কিছুই বুঝি না।
কাম হইব কেমনে? আপনি কি ঠিক মতো ওষুধ খাইছেন?
কথা তো ঠিকই আছে, তোমার যে ঔষধ দিছি তোমার যেরকম কইছিলাম তুমি খাইছো, তোমারে দুইটা দিলাম না, তাবিজ কইছিলাম কোমরে বানতে আর বড়িটা খাইতে, তো তুমি কি করছো?
হ্যাঁ হ্যাঁ, তাবিজ খালাইছি আর বুড়ি কমরে বানছি।
হংস ইমন, ও যে মরে না তো কপাল ভালো আমার, ও মরলে তো আমার মামলা খাইতাম।
হ্যাঁ
তোমারে কইছি আমি তাবিজ কোমরে বানবা আর বড়িটা তুমি খাবা, তা তুমি কি করছো? তো বড়ি খেয়ে বড়ি কোমরে বানছো, তাবিজ খেয়ে লেছো, তাবিজ খেয়ে তোমার যে নারী বুড়িতে বাজ যে পচে না মরে যাও না, হয়তো কপাল ভালো। এই আহাম্মকের নাম কাম করো না, ঠিক আছে? তিরিশটা আনছো লাগে তিরিশটা আছে
হ্যাঁ।
ইমন, তাহলে আর দুইটা বড়ি দিয়ে দিই নাকি?
হ্যাঁ দিয়ে দাও।
এই নাও ধরো, একটা খা কুমড়ে বানবা, যে তাবিজটা কুমড়ে বানবা আর বড়িটা খাবা, খাইয়ে এক সপ্তাহ পর আবার দেওয়া হারবা, ঠিক আছে? খাবা উল্টা পুল্টা দোষ দেবা আমার। হ্যাঁ এই মোল্লা যাও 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 বাড়ি যাও।
হয়েছে, যাও। কাকার চিকিৎসা ঠিকই আছে না কাকা?
হ্যাঁ তাহলে কি আমার চিকিৎসা কোনো ইয়ে আছে না, ভুল আছে নি?